আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আমার এই ভিডিওটি দেখছেন তেনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আমার এই চ্যানেলটি যেনারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করেছেন তেনাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আর যেনারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং যে কোনো পরামর্শ নেওয়ার জন্য আমার ফেসবুক পেজে ফলো করে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। স্ক্রিনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি সাতশো দুই স্কোয়ার ফিট জায়গা, চুয়ান্ন ফুট বাই তেরো ফুট জায়গা। এই ঘরে অ্যাঙ্গেল লেগেছে সাতশো বিশ কেজি, একানব্বই টাকা কেজি হিসাবে দাম আসবে ছেষট্টি হাজার টাকা। টিন লেগেছে নয়শো নিরানব্বই স্কোয়ার ফিট, যেটা ষাট হাজার টাকার মতো দাম আসবে ঢালা সহকারে। আর আমাদের বিল এসেছে তিরিশ হাজার। আমরা বাংলাদেশের সকল জায়গায় গিয়ে কাঠের ও অ্যাঙ্গেলের স্ট্রাকচার দিয়ে কাজ করে থাকি। ছাউনি হিসাবে আমরা সকল ধরনের টিনের ছাউনি দিয়ে থাকি, যেমন টালি টিনের ছাউনি, প্রোফাইল টিনের ছাউনি, ফাইবার টিনের ছাউনি, সিমেন্ট টিনের ছাউনি, ঢেউ টিনের ছাউনি, খোলা বা মাটির টাইলসের ছাউনি, খড়ের ঘরের ছাউনি সহকারে সকল ধরনের ছাউনির কাজ করে থাকি। আমাদের দিয়ে কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ঘরে মোট খরচ হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা, শুধুমাত্র অ্যাঙ্গেল, মিস্ত্রি বিল ও টিনের খুঁটি এবং নিচে যে ইটের কাজ দেখছেন এটা বাদ দিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। খোদা হাফেজ।